একটি থলিতে নব্বই টাকা আছে, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সার coin two is to three is to five অনুপাতে আছে, তবে পঁচিশ পয়সার কতগুলি কয়েন আছে? তো আগে টাকাটা লিখে নেব, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা আর দশ পয়সা। তো এদের এবারে অনুপাত কত? Two is to three is to five. গুণ করে নেব, পঞ্চাশ দুগুণে একশো, পঁচিশ তিনে পঁচাত্তর, দশ পাঁচে পঞ্চাশ। এগুলো তিনটের যোগফল, তিনটে যোগ করলে হবে দুশো পঁচিশ। এই দুশো পঁচিশ পয়সা, দুশো পঁচিশ পয়সা, এই দুশো পঁচিশ পয়সা সমান হয়ে যাবে, এখানে কত আছে নব্বই, যেহেতু নব্বই টাকা আছে, নব্বই টাকাকে পয়সা করে নেব, কত হবে ন হাজার। ন হাজার পয়সা এখানেও হয়ে গেল। দিয়ে এটা কাটাকাটি যাবে চল্লিশ, এক সমান হয়ে গেল চল্লিশ, এক এক পয়সা সমান এক সমান হয়ে গেল চল্লিশ পয়সা। তো এবার এখানে বলেছে পঁচিশ পয়সার, পঁচিশ পয়সার কত ছিল? তিন অনুপাতে ছিল, তাহলে অতএব পঁচিশ পয়সার কয়েন ছিল চল্লিশ গুণিত তিন সমান একশো কুড়িটি। অপশান বি সঠিক উত্তর। তো কয়েনের এইরকম অঙ্কগুলো সহজ পদ্ধতিতে পরীক্ষাতে সহজেই করা যায়।